নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে আরও এক প্রস্ত নাটক আপনাদের জন্য মঞ্চস্থ হলো এবং এক্স্যাক্টলি কি হলো, আপনাদের জন্য কি ভালো হলো কি মন্দ হলো, সেটা কিন্তু বোঝার কোনো প্রকার রাস্তা আপনাদের কাছে নেই। সুতরাং অনেকটা দিক নির্দেশিকা ছাড়া যা হয়, মানে এরকম হয় না যে বারবার বলা হচ্ছে এই রাস্তাটা খারাপ, এই রাস্তা দিয়ে যাবেন না, এই রাস্তাটা খারাপ, এই রাস্তাটি দিয়ে যাবেন না। হঠাৎ করে একদিন বারবার এসব শোনার পর হঠাৎ করে একদিন ইচ্ছে হলো যেয়ে দেখি কী হয়, এবং যাওয়ার পর দেখছি যে যারা বোঝাচ্ছেন ওনারা আসলেই ভুল বোঝাচ্ছেন। তো আজকের এই ভিডিওতে আমরা আবার আলোচনা করব ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস নিয়ে, সেই আবার UIDAI, সেই আবার L0 device. ভিডিওটি শুরু করার আগে আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখছি, যদি আপনার চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং চ্যানেলটিতে ভিডিও অনেকদিন ধরে দেখছেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওঠার সময় পাননি, তাহলে একটু সময় করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে দিন সমস্ত ভিডিও দেখার জন্য, সমস্ত ভিডিও সবার আগে দেখার জন্য। এছাড়া ছোট ছোট বিষয়গুলো, যে সমস্ত বিষয়গুলো নিয়ে প্রতিদিন ভিডিও বানানো সম্ভব নয়, সেই বিষয়গুলো আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে উপস্থাপন করে থাকি। আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং WhatsApp channel link video description বক্সে দেওয়া রইল, দয়া করে একবার সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। UIDAI থেকে বর্তমানে 25 মার্চ 2025-এ একটি নতুন চিঠি আবার আসে। ঠিক যেভাবে প্রতি 3 মাস পর পর সবার জন্য একটি করে নতুন চিঠি আসছিল গত 1.5 বছর যাবৎ, ঠিক সেভাবে আবার 3 মাসের গল্প আপনাদের সবার জন্য প্রস্তুত হলো। সেখানে বলা হচ্ছে, the sunset period for L0 fingerprint register device which are valid as per public device certificate PDC is hereby extended 30/6/2025, মানে সেই জুন মাসের 2025-এর জুন মাসের 30 তারিখ পর্যন্ত সেটিকে এক্সটেন্ড করা হলো এবং জুন মাসের 30 তারিখ পর্যন্ত আপনার সেই ডিভাইস আবার ব্যবহার করতে পারবেন। এবং সবচাইতে বড় প্রশ্ন হচ্ছে, যে ডিভাইস দিয়ে মানুষের টাকা চুরি করা যেতে পারে, মানে ফেক ফিঙ্গারপ্রিন্ট সামগ্রী দিয়ে, যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস কিনা থাকাটা অনেকটা রিস্কি, যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস থাকার কারণে কোটি কোটি টাকা গচ্ছা গেছে বিভিন্ন কোম্পানিদের, যে ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসের কারণে বহুত মানুষের টাকা গচ্ছা গেছে, সেই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস আপনাদের কাছে আরও 3 মাসের জন্য ভালো হয়ে রয়ে গেল। সেই 3 মাস পর ডিভাইসটি আবার খারাপ হয়ে যাবে। ডিভাইসটি 31/3/2025, যখন আমি ভিডিও শ্যুট করছি তখন 1/4/2025 রাত্র 12টা 26 মিনিট, মানে গতকালকে মানে এখন থেকে ঠিক 26 মিনিট আগে পর্যন্ত এই ফিঙ্গারপ্রিন্ট ডিভাইসটি ভালো থাকার কথা ছিল এবং এই মুহূর্তে ডিভাইসটি খারাপ হওয়ার কথা ছিল, মানে খারাপ হয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু 25 তারিখই আবার ডিভাইসটিকে প্রচ্ছন্ন শক্তির মাধ্যমে আটকে দেওয়া হয় এবং ডিভাইসটিকে ছুমন্ত্র বলে আবার ভালো করে দেওয়া হয় এবং ডিভাইসটিকে ব্যবহারের জন্য আবার প্রস্তুত করা হয় এবং সেটি ব্যবহৃত হবে 30/6/2025 পর্যন্ত। মানে 30/6/2025 পর্যন্ত আপনাকে L0 device পাল্টাতে হবে না। তাহলে এটা এক্স্যাক্টলি কী রকম ঘটনা হলো? যদি বলে যে মানুষকে সাবধান করার জন্য আমি করছিলাম, তাহলে একবার বা দুবার এই ধরনের মানে কাণ্ড কারবার যে কোনো অর্গানাইজেশন করতে পারে, কিন্তু তাই বলে কি 1.5 বছর যাবত এবার এই নিয়ে আমার মনে হয় 5 থেকে 6 বার সময় দেওয়া হলো, 3 মাস 3 মাস করে, যেখানে বলা হচ্ছে যে এই ডিভাইসগুলি এই তারিখে গিয়ে নষ্ট হয়ে যাবে, তারপর থেকে এই ডিভাইস L1-এ কনভার্ট করতে হবে আপনাকে, নতুন ডিভাইস আপনাকে নিতে হবে। প্রচুর মানুষ L1 device নিয়ে বসে আছে। L1 properly মানে AST 300 ছাড়া L1 device কোনোটাই ভালো পারফর্ম করছে না। আপনি মন্ত্রা L1 বলুন, আপনি মরফো L1 বলুন, আপনি যে কোনো ডিভাইস বলুন, AST 300 ছাড়া কোনো ডিভাইস প্রপার পারফর্ম করছে না। কিন্তু অন্যদিকে চেয়ে দেখুন L0 device কিন্তু প্রপারলি পারফর্ম করে যাচ্ছে। এর মধ্যে L0 ডিভাইসের মধ্যে সবচেয়ে বেস্ট পারফরমেন্স যেই ডিভাইসটি দিচ্ছে সেটা হচ্ছে আরাটেক। আরাটেক দুর্দান্ত পারফরমেন্স প্রথম দিন থেকে দিচ্ছিল আরাটেকে, কারণ আরাটেকে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান কত পার্সেন্টেজ হচ্ছে তা পর্যন্ত চাইলে দোকানদার জানতে পারে, কারণ দোকানদারের সামনে ট্রানজ্যাকশনের সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছে যে তাতে কত পার্সেন্ট ট্রানজ্যাকশান, মানে ট্রানজ্যাকশান করার জন্য কত পার্সেন্ট ফিঙ্গারপ্রিন্ট সেন্সারে এসেছে। সো আপনারা যারা AEPS চালাচ্ছেন তা নিয়ে উদ্গ্রীব হওয়ার কোনো কারণ নেই যে কবে এই ডিভাইস বন্ধ হবে। যখন বন্ধ হবে তখন দেখা যাবে। কারণ লাস্ট আজ থেকে 6 মাস আগের একটা ভিডিওতে একজন রিটেলার আমাকে কমেন্ট করেছিল, আমি এই ফান্দে পা দিচ্ছি না, যেদিন বন্ধ হবে সেদিন দেখা যাবে। বেকার মানুষকে লাস্ট 6 মাস আগে এরকম একটি পরিস্থিতি বা এরকম একটি হাইপ ক্রিয়েট করে দেওয়া হয়েছিল যে মানুষ 3000 টাকার ডিভাইস 3500, 4000, 4200 টাকায় কিনেছেন। এই যে লস, এই লস কি কখনো কোনো কোম্পানি উঠাবে? উঠাবে না, কারণ কোম্পানির দায়ভার নয়। যাদের কাঁধে এর দায়ভার, UIDAI কি মানুষের লস মেটাবে? মেটাবে না। কেনার পর আবার তাতে বহু সমস্যা। মন্ত্রা L1 যখন এসছিল তখন ঠিকঠাক ছিল, যে দোষারোপ করা হয়েছে যে মন্ত্রা L1 দিয়ে আগের মতোই মানুষের আলাদা ফিঙ্গারপ্রিন্ট ব্যবহার করে টাকা উঠে যাচ্ছে, দেন মন্ত্রাতে কিছু চেঞ্জেস নিয়ে আসা হলো, কিছু সফটওয়্যার চেঞ্জ করে দেওয়া হলো, যাতে ডিভাইস ভালো হয়ে যায় হঠাৎ করে। কারণ কোটি কোটি টাকার ডিভাইস তো ডিস্ট্রিবিউট হয়ে গেছে, এইগুলো বাজারতে উঠাবে কোম্পানি? তা তো কখনো হয় না। তাহলে একটা কি করা যায়, সফটওয়্যারের মধ্যে কিছু পরিবর্তন করে দেওয়া যায়। সফটওয়্যার পরিবর্তন করে দেওয়া হলো, উল্টে বিপরীত হলো কি, এবার ডিভাইস আর ঠিক মতো আগের মতো পারফর্ম করছে না। কখনো এই প্রবলেম, কখনো সেই প্রবলেম, কখনো ফিঙ্গারপ্রিন্ট আসছে না, কখনো এই এরার আসছে, কখনো সেই এরার আসছে, মানে সমস্যার কোনো সমাধান এখন পর্যন্ত বার হয়নি। অথচ ডিভাইস তৈরি হয়ে গেছে 2023-এ, আর এটা চলছে 2025।
সুতরাং এদিকে নজর না দিয়ে আমি সবার কাছে রিকোয়েস্ট রাখবো, যদি আপনার ডিভাইস খারাপই হয়ে যায়, আপনাকে যদি ডিভাইস নিতেই হয় তবেই L1 device নিন। এছাড়া L1 device নেওয়ার আমি বুঝি না এই মুহূর্তে কোনো কারণ আছে কিনা, কারণ আপনার পুরনো ডিভাইস রেজিস্টার করে চলুন। ইভেন আমরা এখন আরাটেক যে ডিভাইসটি আছে, আরাটেক ডিভাইস এখনও আমরা বিক্রি করছি। আরাটেক ডিভাইসের রেসপন্স খুব ভালো আসছে। জানি এইভাবেই বছরের পর বছর কেটে যাবে, তো আমি কষ্ট করে কেন কাজ করবো L1 দিয়ে, যখন UIDAI আমাদের এই অভিজিৎ স্যার যে ডিজিটালি সাইন করেন এই সমস্ত দরখাস্তে বা নোটিশে, যিনি ডাইরেক্টর আছেন UIDAI, উনি যেদিন ফাইনাল করবেন যে ভাই হয়ে গেছে, কালকে থেকে আর চলবে না, এবং পরদিন দেখবো যে ফিঙ্গারপ্রিন্টের সেন্সারে ফিঙ্গারপ্রিন্ট রাখলে কাজ হচ্ছে না, সেদিনই আমরা ডিভাইস বদলের কথা আবার বলবো। এর আগে বলার কোনো মানে নাই। তো মোটা মোটা কথা হলো, L0 device আবার 3 মাসের জন্য এক্সটেন্ড হলো। আপনি জুন 2025 পর্যন্ত এই ডিভাইসটি আবার চালাতে পারবেন। এরপর চালাতে হয়তো পারবেন, কারণ এটা আবার হয়তো আবার 3 মাস হবে। এভাবেই তো প্রতি আজকে 2 বছর ধরে এভাবেই চলছে। সো জানি না কী হবে, কিন্তু আপনি চালাতে পারবেন, আপনি আবার ভয়মুক্ত হলেন 3 মাসের জন্য। এই বিষয়টি আপনাদের কাছে পর্যন্ত পৌঁছে দেওয়ার ছিল। চিঠিটি টেলিগ্রাম চ্যানেলে ভিডিওর কিছুক্ষণ পর টেলিগ্রাম চ্যানেলেও চিঠিটি পেয়ে যাবেন, আপনারা দেখে নিতে পারেন যে 25 মার্চ 2025-এ যে নোটিশটি UIDAI এর তরফ থেকে দেওয়া হয়েছে। এছাড়া বিষয়বস্তু হচ্ছে, যদি আপনি mobile DTH recharge, bill payment, PAN card, insurance solution, AEPS ID, IRCTC agent ID, ITR solution, এই সমস্ত বিষয়বস্তু নিয়ে সমস্যায় থাকেন বা এই সমস্ত বিষয়বস্তুর আপনার প্রয়োজন আছে বা এই সমস্ত সার্ভিস আপনার প্রয়োজন আছে, তাহলে আপনি আমাকে সরাসরি হোয়াটসঅ্যাপ করতে পারেন 95556 এবং 79996 নাম্বারে। রিকোয়েস্ট হলো আপনাদের কাছে চ্যানেলটি সাবস্ক্রাইব করার, আরেকবার পাশে দেয়া বেল আইকনটি প্রেস করার। পাশে থাকার জন্য এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।